বাজার কি বাড়ছে?
একটু বাড়া ভাই, আরো বাড়বো, আর কমার লাইন নেই।
কারণ কি কেন?
এখন গরু কিনতে আছে মানুষ, আর সময় আছে 4 মাস, সময় আছে মাত্র 4 মাস করবান।
মানে যা কমার শেষ,
যা কম দিয়ে কিনছে কিনছে, আর কম দিয়ে কিনতে না, শেষ।
আরো কি বাজার বাড়বো?
এখন দাম বাড়বে।
এখন যাইয়া কোরবান লাগে শুধু বাড়বেই।
কম। 18ই জানুয়ারি 2024, রোজ হচ্ছে শনিবার। এই পাশে হচ্ছে বড় লোকের গরু আর এই পাশে হচ্ছে গরিবের গরু। সিয়াম ভাই কি অবস্থা?
মানে আজকে ভাই এরিও বড় লোকের গরু,
আজকে এগুলো বড় লোকের গরু?
এরিও বড় লোকের গরু ভাই।
আরে কি কয়, আমরা তো জানি এইগুলা গরিবের গরু আর এগুলো হচ্ছে বড় লোকের গরু।
না ভাই, বড় লোকের গরু,
আজকে সব এক। দর্শক, সিয়াম ভাইদের হচ্ছে কালেকশনে কিছু ছোট সাইওয়াল বাচ্চা আছে। এটা তো গরিবের গরু না ভাই?
গরিবের গরু নেই।
হ্যাঁ, এটা
এটা কত হইতে আপনি বলেন?
আচ্ছা তো কই দেন।
75 কি আমি কইতাম না? আমি দাম কইলে মানুষ আমার কেলাইবো কেলাইবো। আমি কিছুদিন আগে না, আমি দাম আর কমুয়ে না, গরুর দাম কমুয়ে না।
কত এটা ভাই আপনি কয়ে দেন। এই দেন, এটা আপনি 72 দেন।
এটা আমি 72 দিতাম,
এটা কি বড় লোকের হইলো না এটা বড় লোকের হইলো?
মানে এটা 75 ওই যে কইছে হাসান ভাই,
আচ্ছা এটা দেন 70 দেন, যান।
ওই 70 কমাই লাইছে, কমাই লাইছে।
দেখছেন নি?
আপনি এটা কত কমাইবেন?
এটা 70,000 দেন যান।
হ্যাঁ, তো লাভ হইলো কেমনি?
আবার মিলান গরু মিলান,
সমান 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 সমান। এই যে এটা গরিবের গরু, যে এটাতে হাসান মিয়া আরো কমে দিব,
কত দিব দিকান?
এই 60-এর নিচে দিব।
আর নিচে দিব, নিচে দেন, তারপর 1000 কম 70 দেন,
হ্যাঁ হ্যাঁ
60 দাম।
দেন
হ্যাঁ হাসান ভাই 60 দিবেন নি?
60।
হ্যাঁ দেন, লে পারবেন।
হইতো না,
মানে এই পার থেকে ওই পারে বানবো, এরপরে কত দাম বাইরে যাবো?
60 65 কিলো লাভ হইতো না।
ও 65 কইলা, ওরে বাবা রে, বড় লোকের গরু। এটা কি বাচ্চা ইয়া ভাই কাদের ভাই?
বামা, এটা গরিবের বামা।
এটা গরিবের বামা। দর্শক, গরিবের ব্রাহ্মা। কেমন দাম চাইলেন?
মাত্র হইলো আমি 70,000।
মাত্র 70। কি কন, বেশি হয়ে গেল না?
না,
হ্যাঁ, দাম তো ইয়া করবো যে 50 55।
নিচে গেলে
70 70 70
70 70 70, 68, 65,
68 65 65 63।
65। এটা কি বেচা দাম কইতেছেন?
হ্যাঁ বেচা দাম
তো এই 63 হলে এটা প্রচুর বেশি হয়ে যেত।
না, বেশিও নেই ভাই, বেশিও নেই।
হ্যাঁ, বেশি হয় না এটা?
63 62
63, 62,
62 53
62, জোড়া 53, 51,
51 48 500।
48, 500। আজকের এই ভিডিও দেখার পরে সব মানুষ কবে যে গরুর দাম বাজারে বাইরে গেছে।
খাওয়া হইলো ভাই 60,000, নিলে 48 500।
এই
দর্শক, এগুলা হচ্ছে কাদের ভাই হচ্ছে জাস্ট দাম বলে দিল আর কি, আর হচ্ছে বিক্রির দামটা বলে দিছে। আর এদিক দিয়ে হচ্ছে হাসান ভাই আছে, হাসান ভাই কিছু পালার বাজার গরু নিয়ে এলো। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। গরু কোনটা নিয়ে গেছেন?
নিয়ে গেছে বিসমিল্লাহ করছি এর কাছে মালের কাছে
জাকির ভাইয়ের কাছে বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা, জাকির ভাই তো দেখি ছোট ছোট গরু কিনে, আবার ঘরে গরু, আবার মানুষ যেরকম লম্বা কিন্তু গরু কিনে ছোট, মানুষ লম্বা কিন্তু গরু কিনে ছোট।
পালার জন্য নিচে একটা 53 দিয়ে।
হাসান ভাই কতগুলো আছে?
আচ্ছা ভাই 26টা
26টা। মাশাআল্লাহ দর্শক, 26টা, একটা বিসমিল্লাহ হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
একটা করে বিসমিল্লাহ করছি।
এটা এটা ভাই দাতা
এটা দাতা, এটা 60 হলে বিক্রি করবো।
60 হইলে বিক্রি। দর্শক দাম দর চলতেছে এই পাশে।
খোলাটা কাল একটা নিস আমি 65 চাইছি।
কত চাইলেন ল্যাঞ্জা ধরছে যেটা?
তো কত দিবেন দাম কোন?
65। দর্শক চাওয়া দাম হচ্ছে 65।
এদিকে এখন গরু নিচে যখন গাড়ি ভাড়া দিয়ে এসে দিয়ে দিতাম আর কি আর
রাজাটা কাছে দিত
এই জোড়াটা কি অবস্থা
কত দিত কি থাকবো আমরা কেন
কোন জন
হাসান ভাই?
জামাই দেন
ঠিক আছে যান, আর আমরা দিয়ে যাবো আপনাদের কাছাকাছি নিয়েছেন।
এ হাসান ভাই জোড়াটা
এই জোড়া চাই ভাই 135,
কি কন? কি এক মাস আগে এই জোড়া কইছেন মিয়া 20,000 দূর কি কয় 100 হইলে বেচ চালাবেন।
20,000 হলে বিক্রি করবো। এটা 750 700 কিনে। হ্যাঁ যান না যান।
দর্শক 750 700 কিনা।
গাড়ি ভাড়া দিয়ে এসে আসতে দাও না।